হ্যালো গাইস, সবাই কেমন আছো? আজ অনেকদিন পর ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। বেশ কিছুদিন ধরে আমি সেরকম ব্লগ দিতে পারছি না, কারণ খুব মন মেজাজ খারাপ বা সেরকমভাবে সবাই টাইম দিতে পারছি না। কারণ তোমরা তো জানোই, কারণ আমার বাবার শরীর খুব অসুস্থ।
কিছু পাচ্ছি না, মেজাজ খারাপ, মেজাজ
হুম, আচ্ছা, আমার বাবার শরীর খুব খারাপ, কারণ ওনার অপারেশন হবে তো, বাবার সেই গলব্লাডার স্টোন হচ্ছে, তোমরা যা জানো। তাই আজকে বাবাকে নিয়ে আমি আসলাম কলকাতা শিশু মঙ্গল হসপিটালে। এই দেখো ভর্তি করলো, অপারেশন ডেট দিয়েছে তোমার এই মঙ্গলবার দিন অপারেশন হবে। এই ভর্তি করে দিয়ে আসলাম। এখন আমি দাঁড়িয়ে আছি হসপিটালের বাইরে। এখনো কাজ শেষ হয়নি, এখনো বাবাকে জানি ভর্তি করলাম। এরপর সাত সকালে ডাক্তারের ডাক্তার সাথে কথা বলবো যে কখন কি টাইম কি করবো। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে এসে এখানে এমন একজনের সঙ্গে দেখা হয়ে গেল, কখনো ভাবতে পারিনি যে এক ইউটিউবার এই খবরটা শুনে আমার সঙ্গে দেখা করতে আসলো। তাহলে তোমাদের সঙ্গে তাকে হালকা একটু পরিচয় করে দিয়ে এখানে উপস্থিত আছে। আমার সঙ্গে দেখা করতে এসে এখানে এসে নবারুণ পাল, তোমার নিশ্চয়ই ওকে চেনো। আরে কথা বলো,
হ্যালো বন্ধুরা, সবাই আশীর্বাদ করো দাদার অভিজিৎ দাদা ভাইয়ের ভাই, দাদা ভাইয়ের বাবা যেন অপারেশনটা ঠিক মতো হয়, সুস্থ হয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে যায়, এইটাই আশা করবো সবার কাছে।
চিনতে পারছো তো একে? সবাই নতুন চ্যানেলে সবাই তো ওকে সাপোর্ট করো, কেমন? হ্যাঁ, এতদিন তো চ্যানেল যা সবাইকে সাপোর্ট করতো, ফুল টাইম করে থাকতো, লোকে এমনিতে সময় দিত। জাস্ট ওর ও এবার থেকে নিজে একটা চ্যানেল খুলেছে, জাস্ট ছোট্ট একটা চ্যানেল, সবাই ওকে সাপোর্ট করো প্লিজ, সবাই সাব করো, বন্ধু করে পাশে পাশে থেকো। এটা চাই। হুম, তাকাও, এদিকে তাকাও। এই বাবাকে ভর্তি করে চলে আসলাম শিয়ালদা স্টেশন। এত রাত হতো না, তবু ওই ডাক্তার আস্তে আস্তে রাত্রি নটা করলো। নটার সময় ডাক্তারের সঙ্গে কথা বললাম, বললো যে মঙ্গলবার দিন অপারেশন, ওই সকাল নটার মধ্যে অপারেশন হবে, আমাদের আটটার মধ্যে আমাদের যেতে হবে। তো এখন ঘুরতে ঘুরতে আমি এখন শিয়ালদা স্টেশনে আসলাম, এখন বাড়ি ফিরবো। এখন তো বাড়ি ফিরতে হচ্ছে আমার রাত্রি বারোটা হয়ে যাবে, এখন গিয়ে কিছু পাবো না, ম্যাজিক ম্যাজিক অটো কিছু পাবো না। দেখি এখন ভাইকে গিয়ে গিয়ে ফোন করতে, ও বাইক নিয়ে নিচে আসবে। তো এখন সারাদিন সারাদিন আর ভালো লাগছে না হ্যাঁ বেশি কথা বলতে। তো ভিডিওটা এখানে একটু তোমার সাথে শেয়ার করলাম। তোমরা সবাই প্রার্থনা করো বাবা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। হ্যাঁ, কারণ আমি বাবাকে খুব ভালোবাসি। হ্যাঁ, আর তোমরা তো চাপ নিও না, তোমাদের একটুখানি মঙ্গলবার দিনটা গেলে একটু মোটামুটি তোমাদের সঙ্গে।